স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি সুপ্রিয় এই মুহূর্তে রয়েছি দাসপুরের কোল্মীজোড়ের যে ইরিগেশন দপ্তর, ইরিগেশন দপ্তরের সামনে, যেখানে জলের গেজ মিটার মাপা হয়। সকাল থেকে আপনাদেরকে দেখেছিলাম জলের পরিমাণ কিন্তু বাড়ছিল, দুপুরের দিকেও কিন্তু জলের পরিমাণ অনেকটাই বেড়েছে। চারটার পর থেকে কিন্তু জলের পরিমাণ একদম স্থির হয়ে রয়েছে। জল এখনো পর্যন্ত, এখন প্রায় সন্ধ্যা ছটা, জলের পরিমাণ কিন্তু আর বাড়েনি, একদম স্থির হয়ে রয়েছে জল। একদম সরাসরি দেখতে থাকুন কোল্মীজোড়ের কাঁসাই নদী থেকে।
ন পয়েন্ট মানে পাঁচটা ডুবে গেছে, তাতে হাফটা ডুবেছে, হাফ নয়।
একটা মাল সাপ্লাই দিয়েছেন বলে ওরা ওপাশটা বাঁচাতে পেরেছিল, নাহলে ওরাও পারতো না, কখন ওরা মুখে করে চলে যেত।
এইবার যেখানে হোক নেবে।
লিখতে দেবো নি পাশটা, পাঁচটা লিখে দেবো।
এই এইটা
এবার লিয়ার আগে ওদিকে কাটিয়ে দিতে হবে।
এপাশ লিয়ার আগে যেখানে
ফেসবুকে
ফেসবুকে ফেসবুকে করে গেলে এই তো।
পরিমাণ জল বাড়ছিল চারটের মধ্যে, আর জল বাড়েনি, থমকে গেছে। আর চারটের মধ্যে দিয়ে বিকেলে আর কোনো জল বাড়েনি, যেরকমকে সেরকমই আছে।
আপনার নাম?
মন্টু আলী, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
বাঁশ গাড়ছে,
বাঁশ গাছের ভিতরে গাড়ছে, ঘর ডুবে একদম।
আগের বারের মতো তো হয়নি, সাঁইত্রিশে উঠে গেল।